গত দুই তারিখে লিটন খান নামে যে ব্যক্তিটি হত্যাকাণ্ডের শিকার হয় এবং এই ঘটনাস্থলে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ তাৎক্ষণিকভাবে সংবাদ পাওয়া মাত্রই ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনার পরপরই ভিক্টিমের পরিবার থেকে তার ছেলে লিমন খান এবং তার পুত্রবধূ চাঁদ দুজনেই পলাতক ছিল এবং আমরা তাদেরকে তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল ঢাকা থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার মূল রহস্য যেটি উদ্ঘাটন করা করতে সক্ষম হয়ে যেটি তদন্তাধীন পর্যায়ে রয়েছে তাদের দেওয়া প্রাথমিক যে তথ্য সেটি অনুযায়ী মূলত টাকা বেশ আগে হাজার লোন করে তার চিকিৎসার জন্য এই টাকাটি থেকে একটি বড় অংশ নিয়ে ভিক্টিমের ছেলে লিমন খান সে মূলত তার বাবার কাছ থেকে এই টাকাটা অজান্তে সরিয়ে নিয়ে ঢাকায় চলে যায় এবং সেখানে এক মেয়ে চাঁদনির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ঘটনার পাঁচ চার থেকে পাঁচ দিন আগে তারা আবার এখানে খুলনায় আসে এবং এই টাকা নেওয়াকে কেন্দ্র করেই পিতার সাথে পুত্রের যে বিরোধ মনোবালিন্য এবং পিতার অমতে আরেক একজন মেয়ের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া এটি নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্বশীল সেই দ্বন্দ্বের এক পর্যায়ে গত দুই তারিখের ঘটনার সূত্রপাত তাদের প্রাপ্ত দেওয়া তথ্য অনুযায়ী ভিক্ট্রিমের যে পুত্রবধূ চাঁদনি মূল অভিযুক্ত লিমন খানের ওয়াইফ সে চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এবং এই ঘুমের চা পানের পর ব্যক্তি অসুস্থ বোধ করে এবং পরবর্তীতে তাকে পুরোনা পেছিয়ে শ্বাস করে হত্যা করা হয় এবং নিশ্চিত করার জন্য আবারও বটি দিয়ে গলায় পোস্ট দেওয়া হয় ধারালো আঘাত আছে তো এখন পর্যন্ত আমাদের কাছে তারা এভাবেই জবানবন্দি দিয়েছে এবং অন্যান্য যে বিষয়গুলো আমরা সবকিছু তদন্তের সাথে কোরিলেট রিলেট করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি